বাপজিরা আমার, মা খালা বোন আমার, মসজিদে যদি দান করেন আপনার দানটা খোদাই করে তোলা থাকবে, এই দুনিয়ায় আপনার কিছুই থাকবে না। চোখ দুটো মুজে দেখে নিন একবার, চোখগুলো বন্ধ করে দেখুন, আপনার অন্ধকার দেখবেন, আপনি কিছুই দেখতে পাবেন না। আল্লাহর ঘরের জন্য যদি আপনি দান করে থাকেন, কাল কিয়ামতের দিন আপনার দানগুলো আপনার পিছুতে সাহায্য করবে। আর মসজিদ হলো আল্লাহর ঘর। আল্লাহ বলেন একটি আলু দিবেন তো 70টা আলু পাবেন, আর একটা টাকা দিবেন 70টা টাকা আল্লাহ বলেন আপনার আমল নামায় লিখে দেবেন, কিছুই থাকবে না মা। এই দুনিয়াটাই আমরা মায়া করতেই থাকি, নিজের নিজের করতে থাকি, কিন্তু কিছুই সঙ্গে যাবে না। তাই কবি কি বলেন, এই দুনিয়ার মায়ায় পড়ে করছো শুধুই নিজের নিজের, এই দুনিয়ার মায়ায় পড়ে করছো শুধুই নিজের নিজের, বিদায় বেলায় পাও না তোমার, বিদায় বেলায় পাও না তোমার একটি সাদা কাপড়, নিচে বাঁধো খেলা ঘর রে ও মুমিন, কেন বাঁধো দালান ঘর, রে ও মুমিন, কেন বাঁধো দালান ঘর। মা খালা বোন আমার, দুনিয়ায় দালান বাড়ি করলেন, কিন্তু আপনি আপনার আখেরাতটা মনে করলেন না। আখেরাতের দিন সেই কবরে আপনার কি হবে? যে কবরটা অন্ধকার, যে কবরে কোনো আলো থাকবে না। বাপজিরা আমার, মা খালা বোনরা আমার, সেই আল্লাহর ঘর মসজিদের জন্য দান করবেন, আপনাদের দানগুলো খোদাই করে তোলা থাকবে। আর কাল কিয়ামতের দিনে মসজিদের একটি একটি ইট, একটি একটি বালি কোনা আপনার জন্য সাক্ষী দিবে। আর বেনামিতে বাপ আমার এখানে আসিয়া দান করে গেল, দেখো আল্লাহকে ভাবিয়া পরিমাণে দিয়ে গেল 100 টাকা। ও গো আল্লাহ নিকির খাতা করে দাও পাকা, ও গো আল্লাহ দয়াময় দয়ারি সাগর, রহম করিও তুমি তাহারি উপর। আমিন আমিন আমিন, আল্লাহু আমিন। আর ফাতেমা নামে বোন এখানেতে ছিল, ছিল বলে তোমার ঘরে দান দিয়ে গেল। ও গো আল্লাহ দুনিয়াতে রাখবে তুমি ভালো, ফাতেমার জন্য আমি দোয়া করবো কত। ও গো আল্লাহ নিকি দাও তোমার মনের মতো, ফাতেমার জন্য আমি দোয়া করি খাস। ও গো আল্লাহ সুস্থ রাখো তুমি 12 মাস। আরো দোয়া করি আমি ফাতেমার কারণ, দুনিয়াতে দিবে আল্লাহ ইসলামী জীবন। ফাতেমার জন্য আমি দোয়া করব কত।
ওগো আল্লাহ নিকি দাও তোমার মনের মতো। মাশাআল্লাহ, জাযাকাল্লাহু খাইর। আল্লাহর ঘরে মসজিদের জন্য মা খালা বোনরা আমার দান করে যাবেন, আপনার দানগুলো বৃথায় যাবে না। এই দান কখনো মসজিদে যারা দান করে এ দান কখনো আগুনে পুড়বে না, পানিতে ভিজবে না। আল্লাহর ঘরে দান করবেন মা, আপনার দানটা মাটিতেও খাবে না। সেই আল্লাহর ঘরের জন্য আপনারা এগিয়ে আসুন, আল্লাহর ঘরের জন্য মুক্ত হস্তে দান করবেন মা। আপনার দানগুলো কাল কিয়ামতের দিন এক একটা ইট এক একটা বালিকোনা আপনার জন্য সাক্ষী দিতেই থাকবে মার। আরিয়ানো নামে দেখো এ গ্রামে ছিল, ছিল বলে তোমার ঘরে দান দিয়ে গেল, পরিমাণ দিয়ে গেল 50 টাকা। ও গো আল্লাহ নিকির খাতা করে দাও পাকা। আরে সোনার আরিয়ান কোথা বসেছিল, মসজিদ করিবে বলে দান করে গেল। ও গো আল্লাহ দুনিয়াতে রাখবে তুমি ভালো। আমিন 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 সুম্মা আমিন, আল্লাহ আমিন। দিন দরদি বাবজিরা আমার, মা ও খালা বোনরা আমার, আল্লাহর ঘর মসজিদের জন্য সকলেই এগিয়ে আসবেন, মসজিদটাতে দান করবেন, আপনার দানটা খোদাই করে তোলা থাকবে। কি নাম? মাশাআল্লাহ, রায়ান একটি জান্নাতের নাম। ভাইজান আমার ছোট্ট সোনা মানিক আমার একতলা চাল এনেছে, তার সঙ্গে আরো 50টা টাকা দান করেছে। রায়ানের মা কত দানি মানুষ, কত দানি ঘরের মেয়ে গো আল্লাহ। রায়ানের মা কত দানি পরেশগার মুত্তাকিন। আল্লাহ রায়ান 50টা টাকা আল্লাহর ঘরে মসজিদের জন্য ইট কিনবার জন্য দান করিয়াছে মাওলা। রায়ান নামে দেখো এখানে আসিয়া দান দিয়ে গেল আল্লাহ তোমাকে ভাবিয়া, যে আশাতে যে নিয়তে রায়ানের মা করিয়াছে দান, দানকে কবুল করো তুমি রহমান। রায়ান ছোট ছেলে যেন লেখাপড়া হয়, ও গো আল্লাহ দেখো তুমি আপন দয়ায় রায়ান লেখাপড়া করে যেন ডাক্তার হয়। ও গো আল্লাহ দেখো তুমি আপন দয়ায় রায়ান ডাক্তার হয়ে যেন পথে পথে ঘুরে গরিব মানুষদের যেন ফিরিতে দেখে। ও গো আল্লাহ দয়াময় দয়ারি সাগর, রহম করিও তুমি রাইয়ানে মায়েরই উপর। রাইয়ানে তো দায়ানের মা এই দুনিয়ায় বড় দানি ছিল, ছিল বলে তোমার ঘরে 50 টাকা দিল। ও গো আল্লাহ রায়ানের মাকে রাখো তুমি ভালো। রায়ানের মায়ের জন্য আমি দোয়া করি, ও গো পাক বাড়ি রায়ানের মাকে খাওয়াও তুমি নবীজির হাতের পানি। আল্লাহ আমিন।
আল্লাহ আরো একটা ও মা আমার এখানে আসিয়া দান করে গেল মা আল্লাহকে ভাবিয়া, পরিমাণে দিল মা চাল আর আলু। ও গো আল্লাহ চাষের কাজ বেশি রাখো চালু, চাষে যেন খালা জানে বেশি যেন ও গো বরকতে হয়। ও গো আল্লাহ দেখো তুমি আপন দয়ায়, যে আশাতে যে নিয়তে করিয়াছে দান, দানকে কবুল করো তুমি রহমান। খালা জান দিয়ে গেল আরো একটা আন্ডা, দুনিয়াতে ও গো আল্লাহ করে রাখো ঠান্ডা। খালার জানে আমি দোয়া করি খাস, ও গো আল্লাহ সুখে রেখো তুমি 12 মাস আমিন। মাশাআল্লাহ, জাযাকাল্লাহু খাইর। মাশাআল্লাহ, খালা জান আমার অসুস্থ আছে, দোয়ার আবেদন করেছে। আল্লাহ তুমি খালা জানকে 5 ওয়াক্ত নামাজ পড়বার তৌফিক দান করো আল্লাহ। খালা জানকে তুমি দুনিয়ায় সুস্থ রাখো মাওলা। মোর হাতে কিছু নাই, সবই তোমার হাতে। আমি দোয়া করি আল্লাহ খালা জান সুস্থ থাকে যাতে। ওগো আল্লাহ দয়াময় দয়ারি সাগর, রহম করিও তুমি খালারি উপর। খালার জন্য আমি দোয়া করি কত, ওগো আল্লাহ নিকি দাও তোমার মনের মতো। খালা জান দিয়ে গেছে ওগো একটি আন্ডা দুনিয়াতে, ওগো আল্লাহ তুমি তারে রাখো ঠান্ডা। ওগো আল্লাহ দয়াময় দয়ারি সাগর, রহম করিও তুমি খালারি উপর আমিন। আরো একজন খালায় আমার এখানে আসিয়া দান করে গেল, দেখো নাম না বলিয়া, নাম না বলিলে এখন কি আর হবে, আল্লাহর খাতে তার নাম আগে লেখা গেছে। ওগো আল্লাহ দয়াময় দয়ারি সাগর, রহম করিও তুমি খালারি উপর আমিন সুম্মা আমিন, আল্লাহ আমিন। এই গাঁয়ের মানুষরা সকলে দান করেছেন। এবার আপনাদের জন্য আমি দোয়া করে যাই, আপনাদের জন্য মঙ্গল কামনা করি আল্লাহর কাছে। আল্লাহ যেন আপনাদেরকে কাউসার দান করে, আল্লাহ যেন সকলকে ভালো রাখে। আমি এবার আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে যাব। ছোট্ট সোনা মানিক আমার এখানে আসিয়া দান করে গেল, দেখো আল্লাহকে ভাবিয়া। আরে সোনার দানি কোথা বসেছিল, মসজিদ করিবে বলে দান দিয়ে গেল। ওগো আল্লাহ দুনিয়াতে রাখবে তুমি ভালো। আমিন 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 সুম্মা আমিন, আল্লাহ আমিন। দিন দরদি মা খালারা সকলেই দান করেছেন, একে একে অনেক দান করেছেন। আমরা এবার আপনাদের কাছ থেকে দোয়া করে বিদায় নিয়ে চলে যাব। আপনাদের জন্য কামনা করি আল্লাহর কাছে, আল্লাহ যেন আপনাদেরকে কাউসার দান করেন। সুখে থাকো ভাই তোমরা, সুখে থাকো ভাই, সুখে থাকো ভাই তোমরা, সুখে থাকো ভাই, এবার আমি চলে যাই, যাই গো, এবার আমি চলে যাই, ও যাই গো, এবার আমি চলে যাই, ও যাই গো, এবার আমি চলে যাই। বেঁচে আছি কোন রকম, বেঁচে আছি কোন রকম আল্লাহর দয়ায়, বেঁচে আছি কোন রকম আল্লাহর দয়ায়, এবার আমি চলে যাই, ও যাই গো, এবার আমি চলে যাই। আরো একজন বোন আমার আল্লাহ তোমার মসজিদ করার জন্য কিছু পেঁয়াজ আর কিছু টাকা দান করে গেছে মাওলা, মাওলা দানকে সদরে গ্রহণ করে নাও মাওলা। বেনামিতে বোন আমার এখানে আসিয়া দান দিয়ে গেল, দেখো নাম না বলিয়া। আল্লাহ গো আল্লাহ দয়াময় দয়ারি সাগর, রহম করিও তুমি বোনের উপর। বোন আমার দিয়ে গেছে টাকা আর পেঁয়াজ, ও গো আল্লাহ পড়াও তুমি তারে মাথার তাজ। আল্লাহ আমিন।